এই যে আমাদের গরুর জন্য দানাদার খাবার মিশানো হইতেছে। তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে দানাদার খাবার কি কি উপকরণ আমরা ব্যবহার করি সেটা শেয়ার করব। তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এই যে আমাদের এটা পড়বো, আচ্ছা এটা উঠাই দিই, এখন আর পড়বো না। তো হচ্ছে আমরা আমাদের গাভীর জন্য আজকে দানাদার খাবার মিশাইছি। তো কি কি উপকরণ ব্যবহার করি আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা ব্যবহার করি হচ্ছে 150 কেজি গমের ভুসি, মোটা গমের ভুসি যেটা, তারপর হচ্ছে 150 কেজি ভুট্টা ভাঙ্গা, আর হচ্ছে 90 কেজি মশারির ভুসি, 80 কেজি হচ্ছে চাউলের না সরি ধান ভাঙা, 80 কেজি ধান ভাঙা না সরি 80 কেজি হচ্ছে কুড়া, আর 60 কেজি হচ্ছে ধান ভাঙা। এটার সাথে 20 কেজি ডাল ভাঙা দেই আমরা, আর 15 কেজি লবণ, মোটা লবণ যেটা ওটা, আর হচ্ছে 8 কেজি ডিসিপি। এই হচ্ছে আমাদের গাভী গরুর দানাদার খাবারের উপকরণ। আর মানে যে গরুগুলা দুধ দেয়, তো এগুলা স্তরে স্তরে আমরা একটার উপরে একটা, প্রথম আমরা দিচ্ছি হচ্ছে কুড়া, কুড়া দিয়ে এভাবে কুড়াটা এই যে আমাদের এইটা দেখেন, কুড়াটা মিশিয়ে নেওয়ার পরে পরে দিছি হচ্ছে ভুট্টা ভাঙা, এরপরে হচ্ছে গম ভাঙা, এরপরে হচ্ছে কুড়া সরি মশারি, এরকম করে 3 স্তরে এগুলা দেওয়া হয়েছে, দিয়ে মিশানো হয়েছে। তো এটা হচ্ছে 7 থেকে 8 দিনের খাবার আমাদের গরুগুলার।
আমাকে ঘরটার মধ্যে আম দোয়া করে গেছে ভাই, দেখেন কামের লেগে আমরা এগুলো পরিষ্কার করতে পারি না।
তো এই হচ্ছে আমাদের অবস্থা। শেষ নাকি আজকের মতো? রাখ, আমাদের এটা মিশানোর সহযোগিতা করছেন সেলিম ভাই। তো এখন দুপুর টাইম ঠিক 2টার কাছাকাছি বাজে, সব গরু গোসল টোসল শেষ হয়ে গেছিল, এখন সবাই ঘুমিয়ে আছে, কেউ শুয়ে রয়েছে, কেউ দাঁড়াই আছে, কেউ জাবর কাটতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।